সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি সীমান্তবর্তী উপজেলা নালিতাবাড়ীর নন্নী গরুহাটে। এ হাটটি সপ্তাহে একদিন বসে। এ হাট থেকে ষাঁড়, বকনা এবং বাছুর গরুর দাম দর জানানোর চেষ্টা করব। আশা করি সাথেই থাকবেন। বড় ভাই ভালো আছেন?
গরু দেখলাম ঘুরে ঘুরে।
এটা দাম চাচ্ছেন কত ভাই? পঁচাশি হাজার। কাস্টমার কি দাম বলছে? কত হয়েছে দাম?
বাহাত্তর তেহাত্তর সত্তর আর কিছু
বাহাত্তর, তেহাত্তর, সত্তর, অর্থাৎ বিভিন্ন রকমের দাম হয়েছে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করে দিবেন?
নিয়ত করছি যে আশি হাজার টাকার মতো।
আশির মতো হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন বাজারে?
ভাই গরু আছে চারটা,
চারটা নিয়ে আসছেন। কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি হয় না এখনো ভাই।
এখনো বিক্রি হয় নাই। আপনি এটা দামটা চাচ্ছেন কত?
দাম চাইতেছি একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। কাস্টমার কেমন দাম বলে?
ভাই আশি কইতাছে, পঁচাত্তর কয়, সত্তর কয়, কোনটা কমো আপনারে?
আশি, পঁচাত্তর, সত্তর, অর্থাৎ বিভিন্ন জনে বিভিন্ন রকমের দাম বলে। এটা কি আপনার পালেন না কিনা গরু?
কিনা গরু
কিনা গরু, অর্থাৎ আপনি একজন ব্যাপারী সাহেব।
ব্যাপারী।
ধন্যবাদ। ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন বাজারে?
তিনটা
তিনটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা?
এখনো বিক্রি হয় নাই।
এখনো বিক্রি হয় নাই। আপনি এটা দাম চাচ্ছেন কত?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কাস্টমার কেমন দাম বলতেছে?
পঁচপান্ন, পঞ্চাশ।
পঁচপান্ন অথবা পঞ্চান্ন, পঁচপান্ন এরকম দাম বলে। যাই হোক, আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করে দিবেন?
এটা তো এখন ষাটের নিচে বেশি কি ভাই?
ষাটের উপরে হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা?
না কিনা।
কিনা গরু। ধন্যবাদ। ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত? ছাপ্পান্ন হাজার। কাস্টমার কেমন দাম বলতেছে? পাঁচচল্লিশ অথবা ছয়চল্লিশ বলে। এটা কি আপনার পালেন না কিনা? পালের গরু। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করে দিবেন? পঞ্চাশ হলে বিক্রি করে দিবেন। কম হবে না? কম হবে না, পঞ্চাশ। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন বাজারে ভাই? একটা নিয়ে আসছেন। দাম চাচ্ছেন কত এটার? ষাট হাজার। কাস্টমার কেমন দাম বলে?
আটচল্লিশ অথবা সাতচল্লিশ বলে। এটা কি আপনার পালেন না কিনা ভাই? পালের। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন? বাউন্ন অথবা পঞ্চাশ হলে বিক্রি করে দিবেন। কোন জায়গা থেকে নিয়ে আসছেন বড় ভাই? শেরপুর থেকে নিয়ে আসছেন এই নালিতাবাড়ির নুন্নিহাটে। শেরপুর থেকে এই নালিতাবাড়ির নুন্নিহাটে আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই ভালো আছেন? বর্তমানে গরুর দাম কেমন আছে, বেশি না কম?
গরুর দাম
গরুর দাম একটু কমই আছে। কম আছে। সামনে কি বাড়তে পারে?
আর সামনে তো পারবোই, আর শীত কমলে
বাড়তে পারে সামনে,
সামনে বাড়বো ভাই, বাড়বো।
বাড়তে পারে।
সাড়ে সাতশো টাকা কেজি গরু সরলে তো গরু কিনে নিয়ে নেবো গুস্তু।
না না গোস্ত নেই।
সাতশো টাকা কেজি কিনে নেবো, সাতশো। আর কদিন যাবার দিন, আর পনেরো দিন যাবার দিন।
সাতশো। বর্তমানে কত করে আছে কেজি?
বর্তমানে সাড়ে ছয়শো, সাতশো, সাড়ে ছয়শো, সাতশো,
সাড়ে ছয়শো অথবা সাতশো।
সাড়ে ছয়শো ব্যস্ত আছে মনে করুন পাইকারি। আর খুচরা কিনতে গেলে সাতশো, ছয়শো আশি এরকম নেয়। কি করুন
ধন্যবাদ।
এটি গরু?
এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।